Tisha এবং মোস্তফা সরোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
চলচ্চিত্রকার মোস্তফা সরোয়ার ফারুকীকে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করায় এবার বেশ চটেছে বিএনপি। তাদের অভিযোগ, এই ফারুকী আওয়ামী লীগ সরকারের একজন অন্যতম দোসর। তিনি ও তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশা বিভিন্ন সময়ে আওয়ামী লীগের হয়ে বিভিন্ন কাজ করেছেন। শুধু বিএনপি নয়, ফারুকীকে উপদেষ্টা করায় সমালোচনা হচ্ছে সরকারের মধ্যেও। এদিকে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা করা গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা। অনুসন্ধানে জানা গেছে, মোস্তফা সরোয়ার ফারুকী বিভিন্ন সময়ে তার লেখায় ও ফেসবুক পোস্টে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার প্রশংসা করেছেন, যার ফলে গত 15 বছর প্রিয়ভাজন ব্যক্তিত্ব ছিলেন আওয়ামী লীগ সরকারের। এ সুবাদে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধাও গ্রহণ করেছেন তিনি। শুধু তিনি নন, তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও গ্রহণ করেছেন আওয়ামী লীগ সরকারের নানান সুবিধা, যার ফলে অনেকেই তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ায় সরকারের তীব্র সমালোচনা করেছেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। ফারুকের উপদেষ্টা হওয়ার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, রাষ্ট্রীয় কর্মকাণ্ড ফাজলামো না, এটা বোঝার মতো কাণ্ডজ্ঞান থাকা উচিত। ফারুকী উপদেষ্টা হওয়ার কোনো প্রকারের যোগ্যতাই রাখেন না। এতটা বছর আওয়ামী লীগের আস্থাভাজন থেকে কাজ পাওয়ার চেষ্টা করে গেছেন তিনি। ফ্যাসিবাদ একদিনে তৈরি হয় না, চুপ থেকে সমর্থন করার মধ্যেও ফ্যাসিবাদ তৈরি হয়। এরকমের প্রমাণ আরও অনেকের বিরুদ্ধেই রয়েছে। জানা যায়, নিজেকে বঙ্গবন্ধুর ভক্ত হিসেবে বিভিন্ন লেখায় তুলে ধরেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। প্রথম আলো পত্রিকার এক সাক্ষাৎকারে তিনি শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী বইয়ের কথা উল্লেখ করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, আমার প্রিয় বই অনেক, কিন্তু এখানে যেহেতু একটা বইকে বেছে নিতে হবে, সেহেতু বলবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীর কথা। এ বইয়ে সবচেয়ে বড় শক্তি হল বঙ্গবন্ধুর ভনিতাহীন বর্ণনা। শেখ হাসিনাকে নিয়েও অসংখ্যবার বিভিন্ন লেখায় শেখ হাসিনার লেখা শেখ ফজিলাতুন্নেসা আমার মা শিরোনামে লেখার প্রশংসা করে তিনি রিভিউ পোস্টও করেছেন। সেখানে ফারুকী উল্লেখ করেছেন, ইতিহাস বেশিরভাগ সময় বিজয়ী এবং পুরুষের চোখেই লেখা হয়। শেখ হাসিনার এই লেখায় একটা ভিন্ন জানালা দিয়ে আমার ইতিহাসটাকে দেখার চেষ্টা করা হয়েছে। খুবই ইন্টারেস্টিং পার্সপেক্টিভ। ফেসবুকে অসংখ্যবার তিনি আওয়ামী লীগ সরকারের প্রশংসা করে পোস্ট দিয়েছেন। পতিত সরকারের বিভিন্ন মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রশংসা করেও ছবি দিয়েছেন তিনি। এরকম অসংখ্য পোস্ট এখন ফেসবুকে ঘুরছে, সমালোচনা করছে ফারুকীর। মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে আওয়ামী লীগের ভোট চুরি নির্বাচন ক্যাম্পেইনে অংশগ্রহণ করার অভিযোগ রয়েছে আগে থেকেই। এ সম্পর্কিত একটি পোস্ট ভাইরাল হয় ফেসবুকে।
প্রায় 2000 লাইকের এই পোস্টে উল্লেখ আছে যে সাবেক মেয়র আনিসুল হকের নির্বাচনী ক্যাম্পেইনে ফারুকীর সংশ্লিষ্টতা রয়েছে। পোস্টে ফারুকীকে উপদেষ্টা বানানো জুলাই বিপ্লবের সাথে প্রতারণা বলেও উল্লেখ করা হয়েছে। পোস্টকারীর পরিচয় অ্যাক্টিভিস্ট সাদিকুর রহমান খান। ফেসবুকে তার প্রায় 1 লক্ষ ফলোয়ার রয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকীর ঘনিষ্ঠজনেরা জানান, ব্যক্তিগতভাবে শেখ মুজিবুর রহমানকে খুবই পছন্দ করেন তিনি। এছাড়াও সাবেক সরকারের বিভিন্ন মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে ব্যক্তিগত সুসম্পর্ক রয়েছে তার। যখন যে সরকার ক্ষমতায় থাকে তিনি সেই সরকারের সঙ্গেই ঘনিষ্ঠতা গড়ে তোলেন।